পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি তাছাড়া বাংলাদেশে এই আনুপাতিক হারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোন সংসদীয় এলাকার ভোটারগণ জানবেন না যে কে তাদের এমপি হবে হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া পিওর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবে মাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দিবে। তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না কে কি বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ারের এর কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বনায় পীর সাহেবের মহাসমাবেশ হয়েছে সরার্দি উদ্যানে আপনারা জানেন যে একটা ইতিহাস সৃষ্টি হয়েছে তো সেখানে আমরা দেখলাম যে জামাত ইসলামের প্রতিনিধি ছিল এনসিপির প্রতিনিধি ছিল এবং নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ তারা ছিল এছাড়াও অন্যান্য রাজনৈতিক দল ছিল কিন্তু বড় যেগুলো দল সবগুলো চমনার সমাবেশে ছিল তো সেখান থেকে একটা কমন দাবি উঠেছে সেটা হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন তো পিআর পদ্ধতিতে নির্বাচন এটা কিন্তু সর্বপ্রথম দাবি করেছে জামাতে ইসলামে দেশ স্বাধীনের পর থেকেই জামাতে ইসলামে এটা বলে আসতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই তো তৎক্ষণিক অনেকগুলো দল এটা মানেনি পরবর্তীতে চরমনায়ের এলপির তারপরে এনসিপি তারপর গুণ অধিকার পরিষদ সবাই এটা মেনেছে এটা মেনে নিয়েছে তারা তাদের কথা যে পিয়ার পদ্ধতি ছাড়া আমার কোনো নির্বাচন চাই না আর এদিকে গতকালকে চরমনাইয়ের সমাবেশ হওয়ার সাথে সাথে বিএমপি নেতা সাল্লাউদ্দিন একটা সাক্ষাৎকার দিয়েছে তিনি বলছেন না পিয়ার পদ্ধতি আমরা নির্বাচন মেনি না তাহলে দেখেন এইদিকে বড় বড় দল চরমনাই জামাতি ইসলামী এনসিপি এবং গণ পরিষদ এই বড় চারটা দল মোটামুটি এরা এক পক্ষে আর বিএমপি একা এক পক্ষে বিএমপি বলতেছে যে আমরা পিয়ার পদ্ধতি মেনি না বিএমপি যদি পিয়ার পদ্ধতি না মানে আর এই চারটা দল যদি মানে তাহলে কোনটা গ্রহণযোগ্য হবে দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আপনার একটা ভোটও নষ্ট হবে না এটাই হচ্ছে জামাতি ইসলামের সিস্টেম বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে এই সিস্টেমটা চালু হয়েছে তো জামাত ইসলাম এটা চাই কারণ আপনাকে বলি দেখেন ধরেন বিএমপির একজন প্রার্থী পেয়েছে ষাট হাজার ভোট জামাতে ইসলামের প্রার্থী পেলো ঊনষাট হাজার নয়শো ভোট মানে দশ ভোটের কারণে জামাতে প্রার্থী হেরে গেল কিংবা দশ ভোটের কারণে বিএমপির প্রার্থী হেরে গেল দশ ভোট অনলি দশ ভোট এক ভোটেও কিন্তু হেরে যায় তো তাহলে এই উনষাট হাজার মানুষ যে ভোট দিল এই সবগুলো ভোট কিন্তু নষ্ট দশ ভোটের কারণে কিন্তু পেয়ার পদ্ধতি চালু হলে এই ভোটটা আপনার নষ্ট হবে না সারা বাংলাদেশের সবগুলো ভোট একত্রিত করা হবে যার পার্সেন্টেজ বেশি হবে মানে যাই যত পার্সেন্টেজ পাবে সেই হিসাবে তাই সে একটা করে আসন পাবে একটা করে এমপি পাবে তো ছোট ছোট দলগুলো দেখা যাচ্ছে দু একটা করে এমপি পাবে তো এই কারণে ভোট একটা নষ্ট হবে না তো এটা বিএমপি চাচ্ছে না কারণ বিএমপির অবস্থা খারাপ এখন সুপ্রিয় দর্শক এই বিষয় নিয়ে অসাধারণ একটা ভিডিও দিয়েছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে গতকালকেও তার ভিডিও আপনাদের দেখাইছি যে মাসুক ভাই যেই রাজনৈতিক বিশ্লেষণ করেছিলেন আলেম ওলামাদের হুঙ্কার নিয়ে ঠিক তেমনই হয়েছে অনেকে মাসুক ভাইকে বলেছে মাসুক ভাই আপনি কি আপনার কাছে কি ইয়া জিনভূত আছে নাকি বা আপনি কি পীর উলিয়া উলিয়া হয়ে গেলেন নাকি আপনি আগে ভাগে জানতে পারেন কিসে কীভাবে জানতে পারেন তো দর্শক এই বিষয়গুলো নিয়েই মাসুক ভাই কথা বলছেন তো বেশি দেরি করব না চলুন আমরা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখে আসি কিছু কিছু কথা আমি আগে বলে দেই কেউ কেউ আবার মস্কারি করেন মাসুক ভাই আপনার কাছে কি ওহি আসে নাকি ফেরেশতা আসে নাকি না ফেরেস্তা আসে না এটা রাজনৈতিক অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে বলি আমি গত রাতে যে ভিডিওটি দিয়েছিলাম আপনারা আজকে বাংলাদেশে সকালবেলা যে ভিডিওটি দেখেছেন যে বাংলাদেশের আলেমরা খেলা দেখাবে খেলাটা কি সরোয়ার দিতে আজকে দেখতে পেয়েছেন আপনারা এটা খেলা মাত্র শুরু এটা শেষ নয় শুরুটা হচ্ছে সরোয়ার্দি উদ্যানে হাত পাখার বৌদলতে আমি কথাটা বলেছিলাম যে চরমোনাইয়ের পীর দিয়ে উদ্বোধন করা হচ্ছে আর এটার শেষ দিন হবে বাংলাদেশে যেদিন জাতীয় সংসদ নির্বাচন হয় আর নির্বাচনটা কোন দিন কখন কোন সালে হবে সেই সময়টা নিয়ে সন্দেহ জ্ঞাপন করেছিলাম আর আজকে সালাউদ্দিন আহমেদ সাহেব সরাসরি সেই করলেন যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায় তাদের একটু উদ্দেশ্য আছে হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া প্রিয় দর্শক আমরা দেখতে পেয়েছি আজকের এই বিশাল হাতপাকার সমাবেশে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পড়ুয়ার কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আজকে পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন পিওর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন পাঁচজন শীর্ষ জামাত নেতা সেখানে গিয়েছেন সেখানে যে পদ্ধতিতে নির্বাচনটা চেয়েছেন এই পদ্ধতিতে নির্বাচনের বিরোধিতার সাথে সালাউদ্দিন আহমেদ করেছেন পদ্ধতির সাথে নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি তাছাড়া বাংলাদেশে এই আনুপাধিক্ষারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া আনুপাতিকার নির্বাচনের ক্ষেত্রে কোন সংসদীয় এলাকার ভোটারগণ জানবেন না যে কে তাদের এমপি হবে তাছাড়া তাদের এমপিদের কাছে তারা যাবেন তারা নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না জামাতের সেক্রেটারি এবং মঞ্চে উপবিষ্ট সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা একই কথা বলেছেন সেটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন পিয়ার পদ্ধতি কি আবারও আপনাদের সামনে তুলে ধরছি সেটা হলো যেই দল যত ভোট পাবে সেই অনুপাতে সে এতটি আসন পাবে এটাই গণতন্ত্র তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ সাড়ে পনেরো বছর রাজত্ব করেছে এর আগে বিএনপিও তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে সরকার পরিচালনা করেছে কিন্তু বাংলাদেশের মানুষ হলো একশো পার্সেন্ট কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের ভোটে সরকার হয় আর বাকি পঁয়ষট্টি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট মানুষের ভোটের কোনো মূল্য থাকে না আপনি ভোট দিয়েছেন আপনার ব্যক্তি ফেল করেছে দশ বুটে আর যে পাশ করেছে সে এমপি হবে যে ফেল করেছে তার দল বা তার কোনো প্রতিনিধি সংসদে থাকবে না তাই আপনার ভোটটা যে পচা যাচ্ছে সেই পচা ভোটটাকে কাজে লাগানোর জন্য পিআর পদ্ধতির আবিষ্কার করেছে জামাত এখন এই পিআর পদ্ধতিতে চলে এসেছে বাংলাদেশের বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দল এখন বিএনপি ছাড়া যদি সকল রাজনৈতিক দল একটা পদ্ধতিকে পছন্দ করে আর বিএনপি যদি অপছন্দ করে তারপরেও কি এই পিয়ার পদ্ধতি বাতিল রেখে ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে নির্বাচন করা সম্ভব হবে বলে আপনি মনে করেন কিনা শুধু আপনার মতামতটাই আপনি কমেন্টস করে লিখে আবার বিএমপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব সাথে সাথে বলে দিয়েছেন এই পিআর পদ্ধতি সিস্টেমটা হলো নির্বাচনকে বানচাল করা অথবা নির্বাচনকে পিছিয়ে দেওয়া হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া উনি কি করে বুঝলেন এটা বানচাল আর পিছিয়ে দেওয়া কেন উনি বা বিএনপি রাজি নয় পিআর পদ্ধতি এই কারণে রাজি নয় একা আর সরকার গঠন করতে পারবে না যখন আপনি পিআর পদ্ধতি হবে বিএনপি যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট না চল্লিশ পার্সেন্ট ভোটও পা তাহলে তাদের থাকবে চল্লিশ পার্সেন্ট আসন তাহলে একান্ন পার্সেন্ট আসনের জন্য অন্য আরো দু একটি দল তার সাথে নিতে হবে যখনই দুই একটি দলকে সাথে নিবে তখনই তার ভিতরে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে কারণ সংসদেও একটা গণতন্ত্র প্রতিষ্ঠা দরকার আছে কারণ এক দল একা যখন বছর তখন পাঁচ চালা তারা স্বৈরাচার হয়ে যায় এবং তারা মনে করে আমরা আজীবন রাষ্ট্র পরিচালনা করবো এনিবাই বলেছে একবার নির্বাচন হোক পাঁচ বছর কেন আমরা তো রাষ্ট্র পরিচালনা করবো তিরিশ বছর এই কথাটা মাত্র দুই সপ্তাহ আগে শহীদ উদ্দিন চৌধুরী এনিবে মুখ থেকে আপনারা কিন্তু শুনেছেন তাহলে আমরা সাড়ে পনেরো বছরের জালিম বিদায় করেছি এখন তিরিশ বছরের জন্য কেউ ঘাড়ে ওঠার চেষ্টা করলে বাংলাদেশের বাকি রাজনৈতিক ব্যক্তিরা কি আঙ্গুল চুষবে আঙ্গুল চুষবে আলেমরা আলেমরা কিন্তু এখন মাথার পাগড়ি এখন চিন্তা করে ফেলেছে মাথার যখন বেঁধে ফেলবে বান্দার আলেমরা তখন কিন্তু বাংলাদেশে একেবারে সুজা সাপের মতন হয়ে যাবে বাকি সব রাজনৈতিক দল কারণ আলেম ওলামাদের ব্যাপারে বাংলাদেশের মানুষ প্রচুর প্রচুর সেন্সিটিভ আলেমরা ডাক দিয়েছে যেদিকে সেদিকেই বাংলাদেশের মানুষ গত কয়েক বছর যাবৎ আমরা দেখছি চলে আসছে কারণ শেখ হাসিনা যত বেশি আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে এমন নির্যাতন অন্য কোন মানুষদের উপরে করে নাই তাই আলেম ওলামা এবং ইসলামী দলগুলার প্রতি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা বৃদ্ধি হচ্ছে এর নমুনা স্বরূপ আজকে আমরা একটি সমাবেশ দেখলাম এটা কিন্তু নমুনার শুরু এরকম বহুগুলা হবে আমি আপনাদেরকে বলেছিলাম যে এরকম বহু হবে অলরেডি আজকেই জামাত ডিক্লার দিয়েছে ১৯ তারিখ উনিশে জুলাই তারা সেই সরোয়ার্দি উদ্যানে মহাসমাবেশ করবে মাসব্যাপী জামাতের কর্মসূচি ঘোষণা করেছে পহেলা জুলাই থেকে আটই অগস্ট পর্যন্ত এক মাস আট দিনের কর্মসূচি দিয়েছে জামাত এবং এই এক মাস আট দিনের কর্মসূচিতে অনেক কিছু রয়েছে অনেক পট পরিবর্তন দেশের ভিতরে রাজনীতির চলে আসবে এই কর্মসূচিতে তারা যা উপস্থাপন করেছে এই কর্মসূচি কিন্তু তাদের শুধু একার নয় আজকের মহাসমাবেশে যত ধরনের মতের যত ভিন্ন ভিন্ন ধারার আলে ইসলামী দলগুলা ছিল প্রত্যেকেরই কিন্তু এই মতের সাথে এই কর্মসূচির সাথে কোনো না কোনোভাবে তারা মিশে যাবে আজকে এই অনুষ্ঠানে সার্জিত আলমে দিয়েছিলেন তরুণদের মধ্য থেকে মানি কণ্ঠে বক্তব্য সার্জিত আলম বলেছে এনসিপি নেতা যেই ধারায় শেখ হাসিনা সৌরাচার হয়েছিল এই শেখ হাসিনার সৌরাচারী ধারা দিয়ে নতুন বাংলাদেশ চলবে না নতুন বাংলাদেশের নতুন নতুন এই ধারা কাজ হবে না সংবিধানে ধারায় নতুন পদ্ধতিতে বাংলাদেশ চলবে এবং নতুন পদ্ধতিতেই আপনাকে আমাকে সবাইকে আসতে হবে কারণ এই সার্জিদ আর হাসনাতরা কিন্তু প্রতিনিধিত্ব করে আজকে যে শহীদ হয়েছে দেড় হাজার মায়ের সন্তান আহত আছে তিরিশ হাজার মায়ের সন্তান তাদের প্রতিনিধি প্রতিনিধি বিজয়ের পতাকা উত্তোলনকারীদের প্রতিনিধি তারা তাই তাদের কথাও বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইনোস রাষ্ট্রে যেন তেন নির্বাচন দিবে এই কথা ভাবার বিষয় নয় এই কথা ভেবে বালিশের নিচে মাথা দিয়ে ঘুমিয়ে থাকেন কোনো পাবেন না আরেকটি বিষয় তারা কথা বলেছেন জামাত থেকে এনসিপি থেকে অন্যান্য রাজনৈতিক দল থেকে চর্মুনায় পীর সাহেব এর ফিনিশিং সভাপতির বক্তব্যে সেখানে তিনি বলেছেন আগে স্থানীয় সরকার নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন না করে জাতীয় নির্বাচন করতে দেওয়া হবে না আচ্ছা যখন বলা হয় করতে দেওয়া হবে না বা করা যাবে না এই করতে দেওয়া হবে না তার একবারই কি ডক্টর মোহাম্মদ ইনুস উড়িয়ে দিবেন নাকি বর্তমান সারা বাংলাদেশে যে ইউনিয়ন পরিষদ থেকে মহানগরগুলা পর্যন্ত স্থানীয় সরকারের অভাবে ক্রাইসিস যাচ্ছে জনগণের সেবা পাচ্ছে না জনতা তার অধিকার পাচ্ছে না সেই অধিকার বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইনুস কি এখন স্থানীয় সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাবেন কিনা আর ডক্টর মোহাম্মদ ইনুদ যদি স্থানীয় সরকার নির্বাচন ঘোষণা এই নির্বাচনের বিরোধিতা যারা করবে তারা রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে কতটুকু প্রতিষ্ঠিত থাকতে পারবে তারা যদি এটার বিরুদ্ধে সরাসরি মাঠে যা যে স্থানীয় সরকার নির্বাচনে আমরা অংশ নেবো না এবং হতে দেব না তখন স্থানীয় সরকার নির্বাচন পিছাবে এবং সাথে সাথে জাতীয় সংসদ নির্বাচনও পিছাবে কারণ স্থানীয় সরকারের ডিক্লারটা যদি এখন নির্বাচন কমিশনার যেদিনই বা যখনই দেয় সেই ঘোষণার পরে যদি আপনি দুইটা গ্রুপ বা দুইটা গ্রুপ রাস্তায় নামে একটা চাই আর একটা চাই না এটা আমি সমান সমানই দরলাম পঞ্চাশ পঞ্চাশই দরলাম এই লড়াই বন্ধ হওয়ার আগে তো বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না তাই এই স্থানীয় সরকার নির্বাচনের ডিক্লারটা আমি বিশ্বাস করি অক্টোবরের ভিতরে আমরা পেয়ে যাব এবং ডিসেম্বরের ভিতরে বাংলাদেশের সকল স্থানীয় নির্বাচন হয়ে যাবে এরপরে এরি মাঝে যদি শেখ হাসিনা সহ তার দোষরদের বিচার কমপ্লিট করতে পারে দোষরদের বিচার এবং সংস্কার আমরা জুলাই এই যে 37 জুলাই যেটা পাঁচই আগস্টের ভিতরে পাবো সেটা যদি সব কয়টা দল বিশেষ করে ইসলামী দলগুলা এবং এনসিপি সহ সবাই যদি মেনে যেই যে সংস্কারটা হবে এই সংস্কারটা যদি সকলের কাছে পছন্দনীয় হয় তারপরেই আমরা দেখতে পাবো যে স্থানীয় সরকার নির্বাচনের দিকে হাত দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রশাসন এরপরে চলে যাবে জাতীয় নির্বাচনে যখন নাকি সকল দল সাপোর্ট করবে যে এখন সময় হয়েছে জাতীয় নির্বাচন দেওয়ার এখন আপনি জাতীয় নির্বাচন দেন এর আগ পর্যন্ত জাতীয় নির্বাচনের নাম শুনবো শুধু ওই যে বড় বড় আম চোখে দেখব কিন্তু ছিলে মুখে খেতে পারবো না আম শুধু গাছি লাল লাল হয়ে মানে মানে ঝুলে থাকবে আপনি পেরে খেতে পারবেন না নির্বাচন হয়ে যাবে সরকার গঠন করে ফেলবেন মন্ত্রী কে হয়ে যাবেন কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব নিবেন যত ভাগ বড়য়াটা নিজের দলের ভিতরে নিজের ভিতরে করেন না কেন বাস্তবে আম সেই গাছেই থেকে যাবে আম কিন্তু হাতে নিয়ে ছিলে খেতে পারবেন না কারণ বাংলাদেশের নতুন সংস্কার এবং নতুন জুলাই ঘোষণাপত্রের সাথে আপনি আমাকে একশো পার্সেন্ট একমতে আসতে হবে এবং একশো পার্সেন্ট একমতে আসার পরেই সিদ্ধান্ত হবে স্থানীয় সরকার নির্বাচন স্থানীয় সরকার নির্বাচনও আপনাকে মেনে নিতে হবে আপনাকে সবাইকে মেনে নিতে হবে স্থানীয় স্থানীয় সরকার সরকার নির্বাচন নির্বাচন শেষ হওয়ার পরে আপনি জাতীয় সংসদ নির্বাচন অটোমেটিক পেয়ে যাবেন যদি সিরিয়াল আপনি মেনটেন না করেন আপনি যদি এই আমরা বলি না যে হাঁটতে চান ডাইরেক্ট কুড়াইচা চলে যাবেন আপনি একেবারে লাইল দিয়ে ঘুরে আসবেন না সোজা জাতীয় নির্বাচন আর আপনি বড় বড় লাল লাল আম খাবেন সেই সুবিধা বাংলাদেশের জনগণ আর দিবে বলে আজকের মহাসমাবেশ থেকে সেই বক্তব্য আমি পেয়েছি আমি মহাসমাবেশের বারো ঘন্টা আগে আপনাদেরকে জানিয়েছি যে আজকে আলেম ওলামারা একটি খেলা দেখাবে আমার কাছে মনে হচ্ছে যে ইসলামী দল এবং আলেম আলেম ওলামারা এবং ওলামাদের সাথে যারা একাত্মতা ঘোষণা করেছেন তাদেরকে বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে আগামীতে কোনো ধরনের নির্বাচন কোনো ধরনের নির্বাচনী পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয় কেটিভি টোয়েন্টি ফোর কে যারা ভালোবাসেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের চ্যানেলটির পাশে আপনারা বেশি বেশি মানুষকে সাথে নিয়ে থাকবেন আরও এই প্রত্যাশা করে বিদায় নিলাম আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে সুপ্রিয় দর্শক আপনারা মাসুক ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন তো আপনারা দেখলেন যে বেমপিনেতা নেতা সালাউদ্দিন এটা কিন্তু মেনে নেয়নি পেয়ার পদ্ধতি মেনে নেবে না তো বিএমপি যদি না মানে পিয়ার পদ্ধতি এতগুলো দল যদি মানে তাহলে কারটা গ্রহণযোগ্য হবে দর্শক সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ